হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট মাছের শুটকি কিভাবে পরিষ্কার করে তাড়াতাড়িভাবে সেটা দেখাবো। প্রথমে শুটকিটাকে ভেজে নিতে হবে। মাছটাকে একটু ভালো করে ভেজে তারপরে পানি দিয়ে দিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ রেখে চুলাটা বন্ধ করে দেব। এখন চুলাটা বন্ধ করে দেব। এখন মাছটাকে চুলা থেকে নিচে নামাবো। চুলা থেকে নামিয়েছে, এখন এভাবে একটু করে করতে হবে যাতে বালুগুলো যা থাকে এই পানির সাথে যাতে চলে যায়। এখন এই মাছটাকে এখানে রাখবো, সবগুলো মাছ রাখবো। দেখুন কতটি ময়লা বেরোয়েছে। এভাবে করে দুইবার করে ধুয়ে নেব। এখন আবার পানি দেব। এখন ভালোভাবে আবার একটু মিক্স করব যাতে বালুগুলো নিচে পড়ে যায়। এখন এভাবে দেখবো মাছে কোনো ময়লা আছে কি না আছে। এখন মাছের কোনো ময়লা নেই। এভাবে করে মাছটি ধুতে হবে। দেখেন কতগুলো ময়লা বের হয়েছে। এরকম করে দুই তিনবার করে ধুতে হবে। আবার এইভাবে করব। এভাবে করে কয়েকবার করলেই মাছটা পরিষ্কার হয়ে যাবে। আবার দেখতে হবে একটু ময়লা আছে কি না আছে। ময়লা থাকলে ফেলে দেবো, না থাকলে এদিকে রাখবো। এভাবে করে মাছটি ধুয়ে নিতে হবে। এভাবে করে ধুলে মাছে কোনো বালু বালুও লাগে না, তা নাহলে শুটকি মাছে বালু বালু লেগে থাকে। এভাবে করে ধুলে বালু লাগবে না। ধোয়া হয়েছে, এখন এই ময়লাটিও ফেলে দেব।
এখন আমার মাছগুলো পরিষ্কার হয়ে গিয়েছে, কোনো ময়লা মুলি মাছের মধ্যে দেখার নাই, কোনো বালু বালুও থাকবে না। এভাবে ধুয়ে নিলে, শুটকি মাছ খেতে হলে বালু বালু থাকে, এভাবে ভেজে ভালো করে ধুয়ে নিলে আর বালুটা থাকে না। দেখছেন মাছগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে, একটা মাছেও কোনো ময়লা নেই। এখন মাছগুলো তুলে আরেকবার খোলাবো, মাছ হয়ে যাবে আমার ধোয়া হয়ে গেছে। মাছটা আমার ধোয়া হয়ে গেছে, এখন রেখে দেবো। সুন্দর করে ধোয়া হয়েছে, দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এভাবে ধুবেন, বালু বালু লাগবে না। এই শুটকি মাছ খেলে ভালো করে না ধুলে মুখে বালু বালু লাগে, এভাবে করে ধুয়ে নিলে মুখে বালু লাগবে না। হয়ে গেছে আমার শুটকি মাছ ধোয়া। এভাবে করে ধুবেন, তাড়াতাড়ি হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।